হ্যালো বন্ধুরা, shikhaspicycooking চ্যানেলে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা আজকে আমি নিয়ে এসেছি খুবই টেস্টি একটি নিরামিষ মুগ ডালের রেসিপি। আর এই ডালটি হবে বেগুন দিয়ে, আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো চলুন বন্ধুরা দেখে নেই আমি এই মুগ ডালটি কিভাবে বানাবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন বন্ধুরা। তো দেখুন এখানে মুগ ডালটাকে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপরে একটা সুতির কাপড় দিয়ে আমি এটাকে মুছে নিয়েছি। তো ডালটাকে এভাবে মুছে নিলে পরে কিন্তু আর ধুতে হয় না। এখানে কড়াই গরম করে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম আমি ডালগুলো। এবার ডালগুলোকে সুন্দর করে ভেজে নেব। একটু ভালো করে ডালটাকে ভেজে নিতে হবে। তো ডাল ভেজে নিয়ে আমি কিন্তু জল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে চিড়ে দিয়েছি। এবার দিয়ে দিব লবণ। যেহেতু আমি কুকারে করছি না, আপনারা কুকারে করলেও করতে পারেন, আমি কড়াইয়ে করছি, যার ফলে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, তাতে ডালটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢেকে দিলাম। তো বন্ধুরা ডালটা বেশ ভালো সেদ্ধ হয়েছে। আমি ঢাকনাটা খুলে দিলাম, আমি দেখিয়ে দিচ্ছি ডালটা। দেখুন ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালে কাটা দিয়ে দেব। আমি এখানে কিন্তু কিছুটা গরম জল অ্যাড করেছি বন্ধুরা, তাতে কাটাটা দিতে সুবিধা হলো, আর ডালে জল লাগতো আর একটু, যার ফলে আমি গরম জল দিয়ে দিলাম। এখানে একটা মশলা তৈরি করে নিব। নিয়ে নিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, ডালের কালারটা সুন্দর হবে, যার ফলে আমি লঙ্কার গুঁড়োটা দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো। এবার জল দিয়ে ভালো করে তিনটা মশলাকে গুলিয়ে নেব। তো দেখুন বন্ধুরা মশলাটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার ডালে আমি মশলাটাকে দিয়ে দেব। বন্ধুরা ডালের ঘনত্বটা এখন এরকম আছে, এটা কিন্তু আর একটু পরে আরও শুকাবে। তো আপনারা নিজেদের ইচ্ছে মতন ঘনত্বটা রাখবেন। একটা ফ্রাই প্যান চাপিয়ে দিলাম, ডালের কড়াইটা নামিয়ে রেখেছি। এতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো বেগুন। তো বেগুনগুলো কিন্তু আমি কিছুক্ষণ আগে হলুদ লবণ মেখে রেখেছিলাম, তো সেই বেগুনগুলোকে এখন ভেজে নেব।
তো সবগুলো বেগুন ভেজে নামিয়ে নিলাম। এই তেলের সাথে আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম, সর্ষের তেলই দিয়েছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার এর সাথে দিয়ে দেবো জিরা। এই ডালে কিন্তু ফোড়নে জিরা দিলেই ভালো লাগবে, তাই জিরাটাই দিলাম। জিরাটাকে এখন ভেজে নেব। তো কালার মোটামুটি চলে আসছে। এবার আমি ডালের কড়াইটা চাপিয়ে দিলাম উনুনে, ফোড়নটা ঢেলে দেব। এবার এই একই সাথে আমি বেগুন ভাজাগুলো দিয়ে দেব। বেগুনটা এভাবে ভেজে দিলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। আপনারা চাইলে বেগুন না ভেজেও দিতে পারেন, তবে ভেজে দিলে একটু খাটনি বেশি, তবে খেতে ভীষণ টেস্ট হয়। তো আমি ঢেকে দিলাম আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। এবার কিন্তু রান্নাটি পুরোপুরি কমপ্লিট। তো আপনাদের এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন।